আমরা হাসিনার পাচাটা কোনো গোলামিতে আমরা বিশ্বাস করি না, আমরা ভারতের গোলামিতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যে এখানে এমন একটি সরকার থাকবে যিনি বাংলাদেশি হিসাবে যিনি দায়িত্ব পালন করবে। এখানে কেউ পাকিস্তানের দালাল বা ভারতের দালাল এটা আমরা দেখতে চাই না। আমরা বাংলাদেশের দালালকে খুঁজে বেড়াচ্ছি যে বাংলাদেশের দালাল কারা, তাদেরকেই আমরা লেবার পার্টি নিতে চাই। আমরা তাদেরকে নিয়ে একটা শক্তিশালী বাংলাদেশ আমরা করতে চাই। বন্ধুরা, রয়েছে আমরা মুক্তিযুদ্ধের পরে আমাদের বাংলাদেশে যে সংবিধান তৈরি হয়েছে, এই সংবিধান আমাদের জনগণের সংবিধান নয়। এই সংবিধান ছিল ভারতের চাপিয়ে দেওয়া সংবিধান। ভারতের সংবিধানকে শুধুমাত্র কপি করে ভারতের জায়গায় বাংলাদেশ শব্দ লাগিয়ে তারা কিন্তু এই সংবিধান তৈরি করেছিল। আমাদের ভিতরে এই সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাবাদ, আমরা সমাজতন্ত্রে বলতে সমাজের সাম্যে বিশ্বাস করি, আমরা শোষণমুক্ত সমাজে বিশ্বাস করি। তবে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের নামে মানুষকে যে গরু এবং জোয়ালের সাথে যে একইভাবে যে তাদেরকে বিবেচনা করা হয়, আমরা সেই সমাজতন্ত্রে আমরা বিশ্বাস করি না। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ। আমাদের আজানের শব্দ শুনে ফজরের সময় আমাদের ঘুম ভাঙে, আমাদের এশার নামাজ পড়ার পরে আমরা সবাই ঘুমাতে যাই। যেই দেশের সংখ্যা মানুষের দিনের শুরু এবং শেষ হয় আজানের মধ্য দিয়ে, যেই দেশের 95% মানুষ মুসলমান, সেই দেশে কোনো ধর্মনিরপেক্ষতাবাদ সংবিধানে থাকতে পারে না। এই কথাটা আমরা ঐক্যমত্য কমিশনে বলেছি। আমরা বলেছি যে আমাদের সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এটা স্থাপন করতে হবে। খুনি হাসিনা বাংলাদেশকে একটি হিন্দু আলী রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত করেছিল, সেই চক্রান্তের কারণেই কিন্তু আজকে এই সরকার গঠন করা হয়েছে। এখানে আমরা সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাবাদ এটা আমার সংবিধানে থাকার কোনো সুযোগ নেই, এটা আমরা বারবার বলেছি। আমাদের আপনারা জানেন যে সেইখানে আমরা আমাদের বলাটুকু, আমাদের অন্য কিছু করার তেমন কিছু নাই। আজকে আমাদের সংবিধানের জন্য আমাদের এমন একটা সরকার আমাদেরকে নেওয়া দরকার, যেই সরকার ক্ষমতায় গেলে এদেশের মানুষের ভাষা বুঝবে, সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনার আলোকে একটা সংবিধান গড়বে। আমরা এজন্য আমরা বিএনপির সাথে, আপনারা জানেন যে 2018 সালে বিএনপির 20 দলীয় জোট এবং সেই যে গণতন্ত্র জাতীয় ঐক্য ফ্রন্ট, সেই ঐক্য ফ্রন্টের মধ্য দিয়ে কয়েকটি দলকে বিএনপি আসন সমঝোতায় আমাদেরকে রাখছিল। এর ভিতরে কিন্তু লেবার পার্টির তখন নিবন্ধন ছিল না, নিবন্ধন না থাকা একটি দল ছিল লেবার পার্টি। অসংখ্য নিবন্ধিত দলকে কিন্তু নমিনেশন দেওয়া হয়নি, কিন্তু তার মধ্য দিয়ে আমাদের ভূমিকার কারণে, লেবার পার্টির ভূমিকার কারণে আমরা কিন্তু পিরোজপুর 2, ভান্ডারিয়া, কাউখালী এবং তৎকালীন জিয়ানগর এই আসনটি আমরা কিন্তু নির্বাচনের জন্য পেয়েছিলাম। আজকে লেবার পার্টির অনেক শক্তিশালী সংগঠন লেবার পার্টি। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা জেলাতে লেবার পার্টি আছে। আমরা সমস্ত থানাগুলোতে আমরা কাজ করার জন্য চেষ্টা করতেছি। আমরা এই জন্য আজকে এখানে বসেছি। আমরা ঢাকা মহানগরকে কিভাবে আমরা সাজাতে পারি, এজন্য আপনারা যারা এসেছেন আপনাদের প্রতি আহ্বান যে আপনারা যে যেখানে থাকুন না কেন লেবার পার্টিকে শক্তিশালী করুন। লেবার পার্টি আগামী দিনের বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যেই চিন্তা চেতনা, তাহাজিব, তমদ্দুন, এটার আলোকে আমরা রাজনীতি করব। আমরা।